কাজগুলো একটু গতিতে হইতো তাহলে কিন্তু অনেক কর্মী পাম বাগানে চলে আসতো কাজ করার জন্য প্লান্টেশন সেক্টরে। পরে দেখা গেছে কেউ বেসিকে কাজ করলো হইলে কেউ কন্টাকে, আর সর্বপ্রথম কিন্তু এইসব পাম বাগানে বেসিকে কাজটা দেয়। Malaysia র প্লান্টেশন সেক্টর বাংলাদেশ থেকে যে কাজগুলো হচ্ছে অনেক ধীরগতিভাবে। অনেক ভাই 15 তারিখ 16 তারিখ জানুয়ারি মাসের মেডিকেল করবেন, এজেন্সি আপনাদেরকে বলতেছে তোমাদেরকে মেডিকেল করিয়ে দ্রুত সময় Malaysia তে পাঠাইতে পারবো পাম বাগানের কাজে। সো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, যারা Malaysia আসার জন্য প্ল্যান করতেছেন যে 15, 16, 17 তারিখে মেডিকেল করবেন, তাদের জন্যই মূলত এই ভিডিওটা। দেখেন, আমরা দেখতেছি বাংলাদেশের সরকারি এজেন্সি বোয়েসেলের মাধ্যমে অনেক ভাই মেডিকেল করতে যাচ্ছেন 15, 16 তারিখে। তো অনেক ভাই ভাবতেছেন যে আমরা যে এই তারিখে মেডিকেল করতেছি আমরা কি Malaysia আদৌ যেতে পারবো? দেখেন, যেহেতু Malaysia র প্লান্টেশন সেক্টর খোলা আর অলরেডি অনেক এজেন্সিকে নিয়োগ অনুমতি দিয়েছে, আর বোয়েসেল এজেন্সিকে কিন্তু সবার থেকে বেশি 600 প্লাস কর্মীর জন্য তারা ফর্ম পেয়েছে, Malaysia তে লোক পাঠাইতে পারবে। যেহেতু সরকারি প্রতিষ্ঠান বোয়েসেল এজেন্সি, তারা গোপন সূত্রে দেখা গেছে যে জানুয়ারির পরেও যে তারা জানে, কিন্তু এগুলো নিউজ প্রকাশ হয় না। তারা জানে যে আবার সময় বাড়ানো হবে 1 মাস কিংবা 2 মাস, সেই উল্লেখভাবে কিন্তু তারা মেডিকেল করাইতেছে যে মানুষ পাঠাইতে পারবে। কিন্তু এখন পর্যন্ত তো আমরা জানি যে 31শে জানুয়ারিতে বন্ধ হয়ে যাবে। যে সময় ঘোষণা আসবে সে সময় কিন্তু আমরা জানবো যে পরে আরো সময় বাড়ানো হয়েছে। সো এখন কিন্তু আমরা জানতে পারতেছি না। আর যারা মেডিকেল করতেছেন একটু হিসাব করে মেডিকেল করবেন, টাকা পয়সা যদি জমা দিয়ে দেন, পরে দেখা গেছে বিগত 2024 সালে আমরা দেখে গেছি 18,000 মানুষ টাকা পয়সা বই মেডিকেল সবকিছু চলে আসছে, কিন্তু সময় বা না বাড়ানোর জন্য আসতে পারে নাই। সো আপনাদেরও যদি এরকম না হয় তাই একটু মেডিকেলগুলো করলে একটু হিসাব করে করবেন যেন আসতে পারেন, আর এজেন্সির সাথে চূড়ান্তভাবে আলাপ করে নেবেন। আমাদের বিগত দেখেছি 2024 সালে যে 18,000 কর্মীর যে এ অবস্থা, যেন ওরকম আমাদের ক্ষেত্রে না হয়, যেন আমরা সুন্দরভাবে Malaysia যেতে পারি। আর যেহেতু বোয়েসেল এজেন্সি অনেক কর্মীর জন্যই তারা ফর্ম পেয়েছে যে Malaysia তে পাঠাইতে পারবে কর্মী প্লান্টেশন সেক্টরে। আর আমরা দেখে গেছি অলরেডি অনেক এজেন্সিও কিন্তু নিয়োগ অনুমতি পেয়ে গেছে যে কর্মী পাঠানোর জন্য। সো বাংলাদেশের একটা অবস্থায় কি জানেন, ধীরগতি অবস্থায় চলছে, তো সেজন্য কর্মী আসাটা একটু ধীরগতিভাবে চলছে। যদি কাজগুলো একটু গতিতে হইতো তাহলে কিন্তু অনেক কর্মী পাম বাগানে চলে আসতো কাজ করার জন্য প্লান্টেশন সেক্টরে। পরে দেখা গেছে কেউ বেসিকে কাজ করলো হলে কেউ কন্টাকে। আর সর্বপ্রথম কিন্তু এইসব পাম বাগানে বেসিকে কাজটা দেয়, কন্টাকে কাজ দেয় না। বেসিকে কাজ দেয়, ওটিতে বেসিকে কাজ করুক, অনেক টাকা বেতন কম বেশি পাবে, এগুলোই কিন্তু কাজ পাম বাগানে। আর যারা ভাই মেডিকেল করতেছেন একটু হিসাব করে আসবেন, আর অবশ্যই দেখবেন একটি ওয়েবসাইটে যে আপনাদের এজেন্সির সাথে RL সবকিছু ঠিক আছে কিনা।